নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা মুখরোচক রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। আজ বানাবো কুমড়ো ফুলের বড়া। তার জন্য দেখুন, প্রথমে আমি কুমড়ো ফুল অনেকগুলো দেখুন তুলে নিয়েছি। এ দেখুন, এটা আমাদের বাড়ির কুমড়ো ফুল। এখন এই কুমড়ো ফুলগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। এখন এই ধুয়ে নেওয়া কুমড়ো ফুল দেখুন একটা ছোট বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। কাটা আর ধোয়াটা দেখালাম না, এটা আপনারা সকলেই জেনে থাকবেন, এজন্যই দেখাতে গেলে পুরো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো দেখুন তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পেঁয়াজ কুচি। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এখন দিয়ে দেবো আমি সবশেষে পরিমাণ মতো বেসন। তার আগে একটু চামচ দিয়ে দেখুন এইভাবে লবণটা এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বেসন দিচ্ছি, খুব বেশি দিলেও কিন্তু হবে না আর খুব কম হলেও কিন্তু হবে না। আর এক্সট্রা কোনো জল দেব না আমি। এই দেখুন কুমড়ো ফুলের গায়ে যে জল আছে সেই জলটাতে দেখুন হাত দিয়ে মাখিয়ে নেব। যদি প্রয়োজন হয় তাহলে জল দেব পরে, আগে কিন্তু এমনিতে হাত দিয়ে মাখিয়ে দেখে নেব। সবশেষে দিলাম আমি একটু জিরে গুঁড়ো, তাহলে কুমড়ো ফুলের যে একটা গন্ধ বা গ্যাস থাকে সেটা আর বুঝতেই পারবেন না ভাজার পর। তো দেখুন হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় সামান্য একটু জল দেবো, আর যদি প্রয়োজন না হয় জল দেবো না। এই জন্য আপনারাও আগে ভালোভাবে মাখিয়ে নেবেন, কারণ কুমড়ো ফুল অনেকটাই নরম। এই জন্য দেখুন লবণটা দেওয়ার ফলে কুমড়ো ফুলটা কিন্তু আবারও নরম হয়ে গলে যাবে। এই জন্য দেখুন আর জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না। আমি কিন্তু কুমড়ো ফুলের থেকেই দেখুন যে জল আছে ওর গা থেকে সেটাতে মাখিয়ে নিলাম বেসন ভালোভাবে। এই দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট বড়ার আকারে এইভাবে দিয়ে দেব। তার জন্য গ্যাস ধরিয়ে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন পরিমাণ মতো দেব সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম করে নিচ্ছি।
বড়ার শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন খেতে চান। আমি এখানে দেখুন অল্প তেলে ছোট্ট ছোট্ট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আপনারা পারলে ডুবো তেলে ছোট ছোট গোল গোল পকোড়ার আকারও দিতে পারেন। এইভাবে সমস্ত বড়াগুলো দেখুন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার কিছুক্ষণ পর আমি অপেক্ষা করে নেব, তাতে এক পাশ ভালোভাবে লাল লাল ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু উল্টে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত বড়াগুলোই কিন্তু এই একই রকম শেপ আমি দিয়ে দিয়েছি। আর যেগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, ওগুলো আগে আমি উল্টে নিচ্ছি। এই দেখুন আগেরগুলো না উল্টালে কিন্তু অনেকটাই খরে যাবে। এই দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। এইভাবে আগে পরে করে সমস্ত বড়াগুলো আমি উল্টে নেব। উল্টানোর সময় একটু দেখে করে আস্তে আস্তে করে উল্টাতে হবে, না হয় কিন্তু ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা, এক এক করে আমি আগে পরে করে সমস্ত বড়াগুলো উল্টে নিয়েছি। এখন আবারও যেগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু দুপিটেই লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলো একটু দেখুন তেল ঝরিয়ে ওপরের দিকে আমি তুলে দিচ্ছি। আর যেগুলো কিন্তু পরে উল্টালাম সেগুলো কিন্তু একটু দেখুন এইভাবে নামিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এই পদ্ধতিতেই বড়াগুলো ভেজে নিতে পারবেন খুব সহজেই। আর যারা একটু বেশি তেল খান তারা কিন্তু এর থেকেও একটু বেশি তেল দিয়ে ছেঁকেও নিতে পারেন। তো দেখুন সমস্ত বড়াগুলোই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তবু আমি আর একবার উল্টে নিচ্ছি, যদি কোনোটা না হয়ে থাকে তাহলে দেখুন ওগুলো উল্টে করে মাঝের দিকে এনে দিচ্ছি। আর যেগুলো হয়ে গেছে দেখুন সেগুলো কিন্তু আমি তুলে নেব, তা না হলে ওগুলো কিন্তু অনেকটাই পুড়ে যাবে। এই দেখুন এগুলো তুলে নিচ্ছি। তো এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই কুমড়ো ফুলের বড়া বানিয়ে চায়ের সাথে বা মুড়ির সাথে কিংবা শুধু মুখেও খেতে পারবেন। তো আজকের এই কুমড়ো ফুলের বড়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন সমস্ত বড়াগুলো এক এক করে আমি তুলে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত বড়াগুলোই তুলে নিয়েছি। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবারও ফিরে আসবো পরের ভিডিওতে।